নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটি মুখে লেগে থাকার মতো, সবাইরই পছন্দের, বাচ্চা থেকে বুড়ো সবাই। তো আজকে আমি রেসিপিটি বানাবো chicken momo recipe. তো chicken momo রেসিপির জন্য প্রথমে আমি একটা যে চাটনি বানাতে হয়, তো ওই চাটনিটা আমি বানিয়ে নেবো টমেটো দিয়ে। তো টমেটো আমি দেখো কেটে নিয়েছি, আর এটাকে আমি শুকনো কড়ার মধ্যে আমি পুড়িয়ে নেব। তো পুড়িয়ে চাটনিটা বানালে এর সেন্টটা সুন্দর হয়, তো ভাপিয়ে নিলে এটা সেন্ট ভালো হয় না, তো সেই জন্য আমি পুড়িয়ে চাটনিটা বানাবো। তো টমেটোগুলোকে মাঝামাঝি কেটে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একদম কম আছে। তো এর মধ্যে আমি রসুন আর শুকনো লঙ্কা ওগুলোকে আমি দিয়ে দেবো। তো এগুলো সমস্তটাই পুড়ে যাবে, পুড়ে গেলে এটাকে পেস্ট করে নেব। তো এটা এই চাটনিটা খেতে একটু বেশ সুন্দর লাগে, সুস্বাদু লাগে। আর যেটা জলে ভাপিয়ে করা হয় ওটাও ভালো লাগে, তো ওটার থেকে এটা বেশি ফ্লেভারটা খুব সুন্দর লাগবে আর কি তোমার চিকেন মোমোর জন্য। তো দেখো আমার আমি এগুলোকে মানে পোড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এগুলো পুড়ে গেলে আমি নামিয়ে নেব। তো এগুলোকে একটু ধীরে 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 আঁচে হবে, তা নাহলে খুব জোর দিয়ে দিলে বেশি পুড়ে যাবে। তো সেই জন্যে আমি ধীরে ধীরে এগুলোকে পুড়িয়ে নিচ্ছি। তো chicken momo তো বাড়িতে সবাই বানাতেই পারে। তো আজকে আমি কিভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চিকেন মোমোটা ভালোই লাগে সবাই। তো চলো এগুলো আমার দেখো পোড়ানো হয়ে গেছে, তুলে নেবো। নিয়ে আমি মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি। তো মিক্সির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, তো পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে তৈরি করে নেব। তো দেখো আমার এটা আমি প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে আর টমেটো পেস্টটাকে আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো মরিচ গুঁড়ো দেওয়ার পরে আমি এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর তার মধ্যে এবার আমি দিয়ে দেব যে লবণ। তো লবণ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। তো এক চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিচ্ছি, এর স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এর টেস্ট দারুণ হয় এই চাটনির, টমেটোর যে চাটনি। তো দেখো এটা আমার দিয়ে দিয়েছি। এবার একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কালারটাও আসবে, একটু ঝালটা আসবে। তো এবার একটু এটাকে আমি নেড়ে নেড়ে একটু শুকনো করে নিয়ে আসবো, মানে একটু গাঢ় হবে, পাতলা যেহেতু আছে তো এটা একটু গাঢ় পরিমাণে হয়ে আসবে। তো তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো এখানে দেখো আমার একদম গাঢ় হয়ে গেছে, আমার চাটনি একদম রেডি হয়ে গেছে মোমোর জন্য। তো চলো এটাকে আমি নামিয়ে নিই।
তো দেখো চাটনি আমার রেডি, একদম সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো চলো ওদিকে মোমোর আমি ডোটা বানিয়ে রেখেছি। তো ময়দার সঙ্গে আমি তেল আর লবণ দিয়ে আমি একদম শক্ত করে মাখিয়ে রেখেছি। তো এখানে এবার দেখো মাংস আমি নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম পরিমাণের মাংস একদম ছোট ছোট করে কিমা করে নিয়েছি। তো এই মাংসটা দিয়েই আজকে আমি মোমোটা বানাবো। তো মাংসর মধ্যে যে উপকরণগুলো আমি দেব সেগুলো দেখো দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা মাংস হবে তোমরা নিজেরা দেখে দেবে লবণের পরিমাণ। আর আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই থাকবে, পেঁয়াজ একটু বেশিই লাগে মাংসের সঙ্গে। তো পেঁয়াজ আমি ছোট্ট ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে রসুন কুচানো ছিল, রসুন কুচিয়ে রেখেছিলাম, তো রসুন কুচানোগুলো আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি এর মধ্যে এবার আদা কুচিগুলো দিয়ে দেবো। তাহলে আদা আদা রসুন পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা আমি বেশি দিচ্ছি না, কারণ যেহেতু বাচ্চা খাবে। তো কাঁচা লঙ্কা আমি একটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। তো এরপরে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাকে আমি কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দেব মরিচ গুঁড়ো। তো এক চামচ পরিমাণ আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো শরীরের পক্ষে ভালো খাওয়া, তো একটু ঝালও লাগে, তো বাচ্চাদের একটু খেতে অসুবিধা হয়, তবে আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। তো আর এর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের এক চামচ পরিমাণে সয়া সস। তো সয়া সসটা দিলে মাংসের স্বাদ একটু অন্যরকম হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তো এইগুলোকে এবার আমি একসঙ্গে মাখিয়ে নেব ভালোভাবে। তো এটাই আমার হলো মোমোর পুর, যেটা মোমোর ভেতরে থাকে। তো সেই চিকেনটা আমার একদম পুরো দেখো রেডি করা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বের হয়েছে। তো এই চিকেন মোমো চিকেনটা দিয়েই আমি মোমো বানাবো। তো চলো আমি যে মোমোর যে ডোটা করে রেখেছি, তো সেটা আমি দেখো একদম শক্ত মাখিয়ে রেখেছিলাম, তো কি সুন্দর একটা নরম ভাব চলে এসেছে দেখো। তো এটা দিয়েই এবার আমি মোমোর যে যে বাইরের যে অংশটা, তো সেটা আমি বানিয়ে নেব। তো চলো এইটাকে আমি সব লেচি করে নেব ছোট্ট ছোট করে একই সমানে।
তো দেখো এখানে আমার লেচি করা হয়ে গেছে। তো এগুলোকে আমি একই সমান পরিমাণে দেখো লেচি কেটে নিয়েছি। তো এগুলোকে আমি একটা একটা করে বেলবো আর মোমোর পুর ভরবো। তো দেখো আমি বেলে নিচ্ছি, খুব মোটা হবে না আর খুব পাতলাও হবে না, মাঝামাঝি একটা এতে থাকবে। তো এখানে দেখো পুর আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটা শেপ তৈরি করে নেব। দেখো আমি কয়েকটা শেপ দেখাবো। এটা একটা একরকম পদ্ধতিতে শেপটা বানাচ্ছি। তো দেখো কীরকম হয়েছে। তো আর একটা আমি দেখা দেখাচ্ছি, আর একটা আর একটা ডিজাইন করা। তো এই ডিজাইনটা কেমন হবে দেখো, যে যেভাবে পারবে আমি এভাবে করেছি। তো দেখো এটা একটা হলো দুরকম। তো আবারও একটা আমি ডিজাইন করে দেখাবো, এটা কিভাবে আমি মুড়বো সেটা দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি কিছুটা পরিমাণ করে নেব। তো নিয়ে আমি প্রথমে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তো বেশ কিছুটা একসঙ্গে আমি করে নেওয়ার পরে আমি গ্যাসে দেবো, তা নাহলে একটা একটা তো হবে না, তো একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলে তাড়াতাড়ি হবে। তো দেখো আমি এবার গ্যাসের মধ্যে এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি যে পাত্রটার মধ্যে ভাপানো হবে। তো তার মধ্যে আমি তেল বুলিয়ে নিচ্ছি যাতে না মোমোগুলো আটকে যায়। তো তেল দিয়ে দিলাম আর এবারে আমি সব মোমোগুলোকে সাজিয়ে নেব। তো তার নিচে আমি একটা পাত্রে জল দিয়েছি। তো জলটা তো অবশ্যই দিতে হবে, এটা তোমাদেরকে দেখানো হলো না। তো জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি জল ফুটছে, তো আমি তার মধ্যে এই পাত্র এই জায়গাটা দিয়ে আমি মোমোগুলোকে সাজিয়ে দিচ্ছি। যে একজন একজনের গায়ে যদি লেগে যায় তাহলে জড়িয়ে যাবে, তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হয়। তো আমি ফাঁকা ফাঁকা করে সবগুলো সাজিয়ে দিচ্ছি। তো দেখো আমার সবগুলো সাজানো হয়ে গেছে। এবারে আমি এই মোমোর যে জায়গাটা এটার মধ্যে এবার আমি ঢেকে দেবো, দিলে ভেতরে স্টিমটা উঠে এটা সেদ্ধ হবে, এটা ভাপা হবে, তো তবেই আমার মোমো তৈরি হবে। তো চলো এবার আমি ঢাকা দিয়ে দিই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি পনেরো কুড়ি মিনিট পরে। দেখো আমার মোমো পুরো রেডি হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে, পারফেক্ট মোমো বানানো হয়েছে। তো দেখো কেমন লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো মোমোগুলোকে আমি একটা একটা করে তুলে নেব।
তুলে নিয়ে এবার আমি পরিবেশন করব। তো দেখো সবগুলোই আমার প্রায় তোলা হয়ে গেল। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবে। দোকানে খাওয়ার থেকে বাড়িতে খাওয়া অনেক ভালো। দোকানের জিনিস অতটা ভালো হয় না, বাড়িতে যতটা সুন্দর হয়। তো চলো আমার মোমো রেডি হয়ে গেছে। এখানে আমি দুরকম স্যুপ মানে দুরকম চাটনি নিয়েছি, একটা হচ্ছে ধনে পাতার চাটনি টক টক, আর একটা হচ্ছে ঝাল ঝাল চাটনি যেটা টমেটোর। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে পাশে একটা লাইক করতে ভুলবে না। তো পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো, আর আমাকে একটু উৎসাহ দিও যে ভিডিও বানানোর জন্য। তো তোমাদের আশীর্বাদেই আমি এগিয়ে যেতে পারবো আর ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। তো চলো এখানেই আমি শেষ করছি। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। টাটা, নমস্কার।